গরিবের R15 মাত্র 1,15,000 টাকা নিবেন আর চালাইবেন মাত্র 5,20,000 টাকায়। আইকন মাত্র 3,40,000 টাকা। R15 version 3 ভালোবাসার টান মারলে একটা 3,30,000 টাকা। ফুটপাতে দৈনিকের খাবার দৈনিক রান্না বাড়া হয়, ওই দৈনিকই শেষ হয়ে যায়। ফুটপাতের খাবার ফ্রিজে আর থাকে না। আর বড় বড় জায়গায় যদি খাবার শেষও না হয়, ওইটা আবার ডিপ ফ্রিজে থাকে, কালকে আবার রাইন্দা আবার সামনে আপনি বুঝতে না করে। কথা বুঝছেন?
অথেন্টিক খাও।
তাই আপনি করে কম দামে খাওয়াইতেছেন, আপনারা খাইবেন না, আমি কি করবো? ডুয়েল চ্যানেল বেস BS7, হ্যাঁ, মাত্র 2,60,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায়, 4,50,000 টাকা, 4,50,000 টাকা, 4,50,000 টাকা।
ঠিক আছে,
সবকিছুরই একটা বৈশিষ্ট্য থাকে, হ্যাঁ, সবকিছুরই একটা প্রমাণাদি থাকে। এ যতই অপরাধ করুক না কেন তার একটা প্রমাণাদি সে রাইখেই যায়। যখন একটা ব্যক্তির কাছে আমি শুনছিলাম, বাইক নতুন না পুরান কিছু চাবি দেখলেও বোঝা যায়। 4,10,000 টাকায়, 4,10,000 টাকায়।
4,10,000 টাকায়,
আর এই বাইকের প্রাইস মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,50,000 টাকা।
4,60,000।
আজকে দুইটা এমটির উপরে ঝড় যাবে, এমটির উপরে দুইটা যুদ্ধ হবে, এমটির উপরে দুইটা আজকে তুফান লাগাই দিব, এমটির উপরে আজকে নদী ঢেউ বসাইয়া দিব।
ঝড় যাইব, যুদ্ধ হবে, তুফান লাগাই দিবে।
ইয়ামা ফেজার মাত্র 3,60,000।
3,60,000,
আচ্ছা ঠিক আছে, আপনারা কাজ করেন, 50 টাকা কম দিন, 3,10,000।
3,10,000।
আচ্ছা বেশি হয়ে গেলে তাহলে বরাবর আমার 2,10,000 টাকা দিয়ে দিন। হ্যাঁ বাচ্চ, হ্যাঁ আমি ফারুক ভাই শুরু করি নাই, করব। যে দামে আজকে বাইক দিব সেটা তুমি শুধু খালি চিন্তা ভাবনা করবা, এটাও কি সম্ভব কেমনে? দেখো বাচ্চ, বাইকের দাম শোনো তাহলেই বুঝবা। 2024-এর মডেল, 6000 কিলোমিটার চলা, 2024-এর মডেল, 6000 কিলোমিটার চলা, R1M BS7 icon performance, হ্যাঁ, মাত্র 6000 কিলোমিটার চলা, 24-এর মডেল। বচ্চ মাত্র প্রাইস শুনবা 5,20,000 টাকায়।
কত?
বচ্চ মাত্র 5,20,000 টাকায়।
5,20,000।
আহা আইকন, মানে ব্যাপারটা বোঝো না এখনো না? আচ্ছা বুঝাইতেছি পরে, আরেকটা পরেটা নেক্সটে যাইয়া।
কার্বনের আপডেট
হ্যাঁ, এই যে একটা 2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র এই বাইকটার প্রাইস হলো 2,60,000 টাকা।
2,60,000।
ডুয়েল চ্যানেল বেস BS7, হ্যাঁ, মাত্র 2,60,000 টাকা।
ঠিক আছে,
এরপরে এখানে কয়েকটা কালা কালা মালটু দেখা যায়, হ্যাঁ, এটা এটিরে বলা হয় একটা কথাই যে অথেন্টিক টাটকা কালা আঙ্গুর, কালা আঙ্গুর
একের কালারে জন্মের কালার, আঙ্গুর, আঙ্গুর যার দাম সবসময় বেশি থাকে।
সব সময়ের জন্য একটু মিষ্টি হয়, আবার দামটা একটু বেশি হয়।
অবশ্যই অবশ্যই
তবে হ্যাঁ, পাইকারি দিলে বেশি থাকে না, এটা খুচরা বিক্রেতা না, পাইকারি বিক্রেতা।
পাইকারি।
2023-এর মডেল, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকায়, 4,50,000 টাকা, 4,50,000 টাকা, 4,50,000 টাকা।
4,50,000।
ইন্দোনেশিয়ান কালা আঙ্গুর, ইন্দোনেশিয়ান।
বিফোর।
আর যদি এই যে আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, কালা আঙ্গুর, ইন্দোনেশিয়ান B4, মাত্র 4,30,000 টাকা, মাত্র 4,30,000 টাকা।
একদম ধামাকা।
হ্যাঁ, পাশাপাশি R15 version 3 model ইয়ার যদিও 21-এর, বাট বাইক মনে হবে 24-এর, এতটা ফ্রেশ, মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা।
V3 যাবে 3,60,000। ব্ল্যাক ডায়মন্ড
2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা, মাত্র 3 লাখ কত?
3,70,000 70,000 টাকায় Black diamond.
70,000 টাকা। হ্যাঁ, এখানে কাহিনী আছে তো, কাহিনী আছে, যেমন গুড় তেমন মিষ্টি।
আবার কি কাহিনী? কেমন মিষ্টি।
হ্যাঁ, এরপরে আছে 56 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, সুযোগ নাই, শেষ অফার, এটার জন্য অফার শেষ, মাত্র প্রাইস 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
আচ্ছা শেষ শেষ। 3,40,000।
R15 version 3, ভালোবাসার টান মারলে একটা 3,30,000 টাকা, 3,30,000 টাকা R15 version 3।
3,30,000 টাকা কি ভার্সন 3? আচ্ছা
2021-এর মডেল, 2022-এর মডেল, ইন্দোনেশিয়ান R1M WGB addition, 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ, নন ডুয়েল চ্যানেল এবিএস, নন ডুয়েল চ্যানেল এবিএস, মানে কোনো এবিএস নাই। আর দুইটা বাইকের প্রাইস দিছি, মাত্র প্রাইস হলো 3,90,000 টাকা, 3 লক্ষ 50 করতে শরম করে দিলাম 50,000 টাকায়, 3,50,000 টাকা, 3,90,000 টাকা, 3,50,000 টাকা, 3,90,000 টাকা।
3,50,000। ইন্দোনেশিয়ান
যেমন গুড় তেমন মিষ্টি, সবকিছুরই একটা বৈশিষ্ট্য থাকে, হ্যাঁ, সবকিছুরই একটা প্রমাণাদি থাকে।
20। অবশ্যই
এ যতই অপরাধ করুক না কেন তার একটা প্রমাণাদি সে রাইখেই যায়। যখন একটা ব্যক্তির কাছে আমি শুনছিলাম, বাইক নতুন না পুরান কিছু চাবি দেখলেও বোঝা যায়, হ্যাঁ, পরে কিন্তু চাবি আবার ওই 1600 বা 2600 টাতে লাগানো যায়, তবে হ্যাঁ, লাগানো চাবি আর অরিজিনাল গাড়ির লগের চাবি এটা কিন্তু বোঝাই যায়। হ্যাঁ, মাত্র 6000 কিলোমিটার চলা, 2021-এর মডেল, একদম প্রবাসী ভাইয়ের গাড়ি, এক কথায় ভুলু মামা নতুন গাড়ি, মাত্র 4,70,000 টাকা,
নতুন গাড়ি 4,70,000।
মাত্র 4,70,000 টাকা।
একদম নতুন একটা বাইক।
আর যদি 58 সিরিয়াল 2021-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন নেন 4,10,000 টাকায়, 4,10,000 টাকায়।
হ্যাঁ 4,10,000 টাকায়। R15 version 3 R15 version 4।
পানির থেকেও পাতলা হয়ে যাবে বাইকের দাম। এরপরে এইটা কেডা?
এই তো সেই মালটু BS6।
এটা জব্বরের বাপ এত সুন্দর করে,
নতুন গাড়ি সুন্দর হইব না?
এটা কোনো কথা? তোর কাজ করলি। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 4,40,000 টাকা।
4,40,000।
মাত্র 4,40,000 টাকা R1M। R15 version 3, পাশাপাশি আছে R15 version 3 one test, 22-এর model, official bike. হ্যাঁ, এক কথায় মাত্র 3,90,000 টাকা।
অফিসিয়াল। 3,90,000 টাকা।
R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, দাম মাত্র প্রাইস 4,90,000 টাকায়।
হ্যাঁ, কত? মাত্র 4,90,000।
মাত্র 4,90,000 টাকা R1M BS7।
আচ্ছা,
চলা আছে কিন্তু ভাই একেবারেই কম। আপনারা যেইভাবে যেই কম কিলো চলা বাইক খুঁজেন, এটাই সেই কম কিলো চলা, মাত্র 18,000 বা 20,000 চলা। এর থেকে কম তার খোঁজেন না, খোঁজেন তাহলে আর কেমন হইব। আচ্ছা, এরপরে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, অফিসিয়াল R15 না এম।
এক
হ্যাঁ, আর এই বাইকের প্রাইস মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা।
4,60,000, 4,50,000।
যদি আপনাকে লাগে তাহলে ফোন দিন। আইন এবার ফুটপাতে দৈনিকের খাবার দৈনিক রান্না বাড়া হয়, ওই দৈনিকই শেষ হয়ে যায়। ফুটপাতের খাবার ফ্রিজে আর থাকে না। আর বড় বড় জায়গায়, হ্যাঁ বড় বড় জায়গায় যদি খাবার শেষও না হয়, ওইটা আবার ডিপ ফ্রিজে থাকে, কালকে আবার রাইন আবার সামনে আপনি বুঝতে না করে। কথা বুঝছেন?
অথেন্টিক খাও
তাই আপনি করে কম দামে খাওয়াইতে চাইলে আপনারা খাইবেন না, আমি কি করবো, আমার কিছু করার আছে?
না।
দাঁত থাকতে দাঁতের মূল্য বুঝেন না। ইন্দোনেশিয়ান 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3।
হ্যাঁ,
আর এই বাইকের প্রাইস হলো মাত্র যাইয়া বরাবর 4 লাখ টাকা, বরাবর 4 লাখ টাকা।
বরাবর 4 লাখ। ইন্দোনেশিয়ান ভার্সন 3।
এক কথায় বাইক নিবেন টাটকা, একেবারে নতুন, সোজা হিসাব, কোনো পুরান টুরান করবেন না, নিবেন নতুন। কোনো কথাই আছে, চালাইবেন, এরপর গাড়ি দেখবেন, দেখতে পরে কইন, ঠিক আছে?
অবশ্যই
আজকে দুইটা এমটির উপরে ঝড় যাবে, এমটির উপরে দুইটা যুদ্ধ হবে, এমটির উপরে দুইটা আজকে তুফান লাগাই দিব, এমটির উপরে আজকে নদী ঢেউ বসাইয়া দিব।
ঝড় যাইব, যুদ্ধ হবে, তুফান লাগাই দিবে।
দাম মাত্র কত?
কত?
2,80,000 টাকা, 2,80,000 টাকা, 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
2,80,000, 2,80,000, 9,000।
এক কথায় টাটকা নতুন বাইক, সোজা হিসাব, কোনো পুরান টুরান না মিয়া, নতুন বাইক উঠেছি, পুরান বাইক বাদ দিয়ে দিছি।
এক ইনটেক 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 ইয়ামা ফেজার
হ্যাঁ, এরপরে ইয়ামা ফেজার 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000,
3 লাখ 60।
আচ্ছা ঠিক আছে, আপনারা কাজ করেন, 50 টাকা কম দিন, 3 লাখ 10।
3 লাখ 10।
আচ্ছা বেশি হয়ে গেলে তাহলে বরাবর আমার 2 লাখ 10 হাজার টাকা দিয়ে দিন, 2 লাখ 10 হাজার টাকা দিয়ে দিন, একদম টাটকা পুরো ভাই, একবারে একদম পিওর অথেন্টিক ফেজার ভাই।
3 লাখ 10 হাজার।
একাতে গাড়ি চলছে একেবারে যত্ন সহকারে, গাড়ি হে 2-1 কিলো চালাইছে, তারপরে হে গাড়ি ফ্রিজে রাখছে, সুখে রাখছে সাজাইয়া, নাইলে চোখ দিয়ে বুঝবেন না আপনি।
ফ্রিজে রাখছে গাড়ি, কিন্তু পিওর অথেন্টিক আছে,
হ্যাঁ এরপরে, হ্যাঁ এরপরে আছে যে Honda CBR, Honda CBR 21-এর model, 2 বছরের কাগজ।
red colour. আচ্ছা
গোলমার গোলমারের মূল্য বুঝো না, বুঝবা বুঝবা। আর কপাল থাবড়াব আর কপাল নিলাম না কিনলি গিয়া। 2,40,000 টাকা এবিএস, 55 সিরিয়াল, 55 সিরিয়াল এবিএস হুন্ডা CBR 2,40,000 টাকা।
2 লাখ 40 হাজার। এখন কিনবেন না, কিনবেন কখন?
কিন বলো মল্লি ভরি। এরপরে আছে Honda CBR black colour non ABS, 2019-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 1,90,000 টাকা হুন্ডা সিবিআর।
non ABS 1 লাখ 90।
এই একটা জিক্সার মোটর নিতে গেলে লাগে হচ্ছে 1,70,000 টাকা, আর একটা হুন্ডা সিবিআর নিবেন 1,90,000 টাকা।
ব্র্যান্ড
বোঝে না হেরা ব্র্যান্ড আর ফ্রেন্ড ফ্রেন্ড বোঝে না, হেরা যেন মহাসিন মার্কেট না। আচ্ছা ঠিক আছে, ওকে ডান। এরপরে হুন্ডা র্যাপসল, মাত্র 11,000 কিলোমিটার রান করা, সুইকার করে সুইকার।
হুন্ডা রেপসল। হ্যাঁ
হুন্ডা র্যাপসল 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর মিটারে যা রাখছে তা তাই আছে, ঠিক আছে। মিটারে রাখছে মাত্র 10,593 কিলোমিটার, 10,593 কিলোমিটার, 2021-এর মডেল, আর প্রাইস মাত্র 3,40,000 টাকা।
কত?
GSXR 2022-এর মডেল, অথেন্টিক 2022-এর মডেল, 2 বছরের কাগজ, GSXR euro colour, price হলো মাত্র 3 লাখ ডিস্টিং ডিস্টিং 50,000 টাকায়। কত?
3 লাখ 50।
3,50,000 টাকায়।
এবিএস একটা
এক কথায় যারা আমার মতন বাউন আছেন, মানে আমার মতন যারা শর্ট আছেন, যারা খাড়ো আছেন আমার মতন, হ্যাগলে গিয়ে এই বাইকটা।
শর্ট। আচ্ছা
এক কথায় যারা লম্বা হাইটে কম আছেন, হ্যাগলে গিয়ে এই বাইকটা মাত্র 1,15,000 টাকা।
হ্যাঁ আচ্ছা 1 লাখ 15 হাজার।
গরিবের R15 মাত্র 1,15,000 টাকা।
সিআরজেড 1 লাখ
নিবেন আর চালাইবেন, কোনো কথা আছে?
না।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। 2024-এর মডেল, 2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, GSXR, মাত্র প্রাইস, মাত্র দাম কয়ে দিতেছি দাম, মাত্র দাম 3,90,000 টাকা।
হ্যাঁ কত দিয়ে দেন, দিয়ে দেন 3 লাখ 90 হাজার।
আর 2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,90,000 টাকা।
GSXR জম্মের কালার
colour ঘরে কালার, কালার ঘরে কালার, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
3 লাখ 40 হাজার। এই যে স্পেশাল এডিশন।
সব থেকে এই ভিডিওর মূল আকর্ষণ চমক মানে আছে না, সবাই প্রধান বক্তার আশা বয়ে থাকে না? হ্যাঁ, সবাই প্রধান বক্তা, ছোটখাটো বক্তারা সব চলে গেছে, এখন আছে প্রধান বক্তা।
থাকে।
সবার বক্তব্য একখানে করে প্রধান বক্তা মাত্র দুইটা কথা বলবে, আর দুই কথায় খেলা শুরু হয়ে যাবে। আর সেই প্রধান বক্তার বক্তা হইলো এই লোক, দুইটা কথা বলবে ২,৭০,০০০ টাকায় ABS GSXR,
মারহাবা মারহাবা।
মাত্র ২,৭০,০০০ টাকা ABS GSXR, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র ২,৭০,০০০ টাকা।
মাত্র 2,70,000।
প্রধান বক্তা কথা কইয়া দিছে, কথা শেষ হয়ে গেছে, মিটিং শেষ। এরপরে নেক্সট 2021-এর মডেল, 2 বছরের কাগজ, FI ABS Gixxer SF, মাত্র ২,১০,০০০ টাকা।
ধামাকা লাগাই দিছে।
2 লাখ টাকা, 2 লাখ টাকা, বরাবর 2 লাখ টাকা, FI ABS 2 lakh টাকা, জিক্সার SF 2 lakh টাকা।
2 লাখ টাকা। তাহলে যান।
আর এই যে আছে জিক্সার SF FI ABS নাই, কিন্তু SF আছে, হ্যাঁ SF আছে, লেটেস্ট ভার্সন।
কম্পিউটার। মানে আচ্ছা,
আর দাম হলো যাইয়া ১,৮০,০০০ টিয়া, ১,৮০,০০০ টিয়া, ১,৮০,০০০, ১,৮০,০০০, ১,৮০,০০০, ১,৮০,০০০, Gixxer SF latest version না ফার্স্ট ভার্সন এটি সব, ঠিক আছে।
1 লাখ
এরপরে next FI ABS,
দিছে নাকি?
FI ABS Gixxer naked, আর দাম দিছি কত?
হ্যাঁ, কত?
মাত্র প্রাইস হলো ১,৯৫,০০০ টাকা।
মাত্র 1,95,000।
FI ABS Gixxer naked version ১,৯৫,০০০ টাকা।
খালি নিবেন আর চালাইবেন, তেল ভরবেন আর চালাইবেন।
হ্যাঁ ঠিক না?